Welcome to my channel Delight with bandana-তে আপনাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। দেখুন সকালবেলা উঠে চান করে নিয়েছি, আর আপনারা ভাবছেন যে এই চান করে দেখুন ঠাকুরের সিঁদুরের টিপ টিপ সব করে নিয়েছি, এখন নিচে পুজোও করে নিয়েছি, এখন যাচ্ছি ওপরে পুজো করতে। আর এইরকম পাগলির মতো কেন সকালবেলা টুপি আর সোয়েটার পরেছি, অ্যাকচুয়ালি আমার গলাটা খুব ব্যথা করছে, কানটার ভেতরে কীরকম একটা কটকট কটকট করছে। তো ছাতে যেহেতু প্রচণ্ড হাওয়া, তাই জন্য এই টুপিটা কানে দিয়ে দিলাম। আর এই দেখুন
হ্যাঁ, ভাইয়ের 18 হয়েছে সবে।
এক বালতি জামা কাপড় কেচেছি, সেগুলো গিয়ে এখন ছাতে মেলবো। ছাতে বুচুন কালকে মেলেছে, জানি না ছাতের পজিশন কি হয়ে আছে, ছাতে ভর্তি। আর আজকে সকাল থেকে কুয়াশা, মানে একদম বিতিকিচ্ছি অবস্থা।
না না, ভাই তো বর্ষা হচ্ছে, ভাইয়ের সম্বন্ধ নেই।
এরকম ওয়েদার ভাল লাগে না, রোদ হোক হাওয়া দিক সেটা কিন্তু খুব ভাল লাগে, মনে হয় গায়ে একটু তাপ লাগছে, না লাগলেও সেরকম রোদের তেজ না থাকলেও রোদটা উঠলেই ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা।
আর এরকম কুয়াশাযুক্ত ওয়েদার আমার একদম ভাল লাগে না, না বর্ষাকাল ভাল লাগে না শীতকাল ভাল লাগে, প্রচণ্ড কষ্ট হয়। তো চলুন সকালবেলা উঠেই আপনাদের সঙ্গে বকবক শুরু করে দিলাম, আর সারাদিনের কাজকর্ম অবশ্যই দেখাবো।
ও।
তো আপনারা দেখুন, আমি ফেসবুকে ভিডিও আপলোড করছি, আপনারা দেখছেন। ফেসবুক থেকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার সাথে থাকবেন। তো চলুন ছাতে যাই। বাবারে কি ভারী হয়েছে, এক বালতি কাঁচা নিয়ে। তো চলুন ছাতে যাই। কোমরে তো ভীষণ ব্যথা, এই ভারীটা নিয়ে নিয়ে একসঙ্গে পারছি না বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে, কিন্তু উপায়ও নেই, কেউ করারও নেই, আমাকে একা একা নিয়ে উঠতে হবে। কাকে বলবো? চলুন বাবারে, আর একটু দাঁড়িয়ে যাই। আরে হাঁপিয়ে গেছি। বুচুনের জ্যাকেট আর আমার সোয়েটার এই দুটোই কালকে কাচা হয়েছে, রেস্টুরেন্টে খাওয়া হয়েছে, এঁটো কাটা হয়েছে। আর আমার তো সব বাদ বিচার আছে, আপনারা জানেন, তো সেই কারণে সবই এসে ধুয়ে দিই। ছাতের অবস্থা দেখাচ্ছি, সব খুলি আজকে খুলে দিলাম। এই যে ছাদ, জামা কাপড় মেলতে পারবো জানি না। তো চলুন, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিই, নিয়ে তারপর আমার জামা কাপড়গুলো মেলি। এই যে বন্ধুরা, সব জামা কাপড় মেলে দিলাম। বুচুনের কিছু জামা কাপড় ছিল যেগুলো তোমার তুলে আমি ঠাকুর ঘরে রেলিংয়ে রাখলাম সিঁড়িতে। আর এখানে আমার জামা কাপড় দেখতে পাচ্ছেন, বুচুনেরও আছে কিছু জামা কাপড়, আর এখানে আমার জামা কাপড়। তো চলুন, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, মানে কান কন কন করছে একদম। তো এখনও জব বাকি, পুজো বাকি, ঠাকুর ঘর মুছবো, ঠাকুরের বাসন মাজবো, পুজো করবো, ধূপ দেখাবো, তারপর আমার শান্তি। তারপর আপনাদের সামনে আসছি, পুজোটাও একটুখানি করবো, সেটাও দেখাবো। তো বন্ধুরা, আমার পুজো হয়ে গেল, এবার জব করব। জব টপ করে তারপর নিচে নামবো, ঠিক আছে? সাথে থাকুন, দেখতে থাকুন। আমি রেডি হয়ে গেছি, বেরোবো পার্লারে। হেভি শীত করছে, হেভি শীত করছে, কী শীত করছে যে বলে বোঝাতে পারছি না। উফ, তার মধ্যে এখন আবার ঠান্ডার মধ্যে না পুরো জমে যাচ্ছে, জমে। একটা সোনার হার করব সব সময় পরার জন্য। আমার ভীষণ শখ একটা সোনার হার পরা। মানে আগে না পরতাম, আমার কাছে একটা হার ছিল, আমার ভাই আমাকে দিয়েছিল, ওই হারটা আমি সবসময় পরতাম। তারপর আমাদের মেয়ে হতে আমাদের মেয়েকে ওটা মুখ দেখে দিয়ে দিয়েছিলাম আমার গলার হারটা। তো এখন ওকে ওই হারটা দিয়ে দিয়েছি, আর এখন আমি আর একটা ছোট্ট দেখে একটা হার করার ইচ্ছা আছে। তো আবার একটা হার পরার ইচ্ছা হচ্ছে। আর আর একটা চেন ছিল, ওটা দুবার গলা থেকে পড়ে গেছে বলে, একটু ভারী চেন তো পড়ে গেছে বলে ভয় লাগে পরতে, তাই পরি না। তারপর গলাটা খালি থাকলে একদম ভালো লাগে না, আর উপর হার পরতে ভালো লাগে না, পরলে সোনার হার পরবো, সোনার হার পরতে খুব ভালো লাগে। তো একটা সোনার হার পয়সা জমিয়ে জমিয়ে করে নেবো, ইচ্ছা আছে। যা সোনার দাম, কী করে করবো জানি না, কবে করবো জানি না, কিন্তু আমার ইচ্ছাটা আপনাদেরকে বলে দিলাম। তো চলুন, রেডি হয়ে গেছি, ব্যাগটা রেডি হয়ে গেছে, খাবার নেবো, নিয়ে বেরিয়ে যাবো, সাথে থাকুন। তো বন্ধুরা, দুপুর থেকে আপনাদের সঙ্গে আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখন ঘড়িতে প্রায় 6:35 বাজে, 6:35 বাজে, এখন কোনো শ্যুট করতে পারিনি। তো এখন পায়েলকে ফোন করব, পায়েল যদি বলে ওর বাড়িতে যেতে তাহলে যাবো, ওর বাড়িতে শাড়ি লাইভ করব, করে রাত্রিরে বাড়ি যেতে যেতে প্রায় 10টা কাছাকাছি হবে, 9:45 10টা হবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন, ফিরে আসছি। তো বন্ধুরা, পার্লার থেকে চলে এসেছি, আর পার্লারে কাজ হচ্ছে, কিন্তু আমি কিছুই পার্লারে শ্যুট করিনি, দেখাইনি, কারণ ফেসিয়াল হচ্ছিলো, ওগুলো একদম যে করবে সে আপত্তি করছিল দেখানোর জন্য, তাই জন্য দেখানো হয়নি। আর এখানে সন্ধে টন্ধে দিয়ে এক বাটি পায়েস নিয়ে চলে এসেছি। পায়েসে দেখুন এখনও ধোঁয়া উঠছে। এই শীতের দিনে গরম গরম খাবার একটু খেতে ইচ্ছা করছে, তো একটু পায়েস খেয়ে নিই। পায়েস খেয়ে নিয়ে তারপরে জপ মন্ত্র করবো, আরও কিছু জপ মন্ত্র বাকি আছে, তারপরে দেখছি, চেষ্টা করছি যদি একটু গান নিয়ে আজকে বসতে পারি। তো চলুন সাথে থাকুন। তো বন্ধুরা, এখন আমি লাইভ করব, লাইভে বসবো। তো অনেক দিন বাদে একটু গান নিয়ে বসছি, তো সাথে থাকুন। আর লাইভটা যারা যারা বন্ধুরা আমার সঙ্গে ফেসবুকে আছো তারা আমাকে দেখতে পাবে। আমি এখন লাইভে ঢুকবো, আর 10 থেকে 15 মিনিটের মধ্যে লাইভে আসছি, ঢুকবো, তারা দেখতে পাবে। আর যারা নেই আমার সঙ্গে তারা দেখতে পাবে না, তাদেরকে অতি অবশ্যই আমাকে ফলো করতে হবে, ফলো করে দেখতে হবে। তো চলো দেখতে থাকো। তোমাদের আমি গানগুলো হয়তো দেখাতে পারবো না, কিন্তু অন্যান্য বন্ধুরা যারা আমার সঙ্গে আছো তারা দেখতে পাবে। তো চলো, ফেসবুকে আমার Bandana Delight with bandana ফেসবুকে অ্যাকাউন্টে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। তাহলে আমি তোমাদের সঙ্গে এইগুলো যেগুলো তোমরা আমার ইউটিউব ভিডিওতে বা ফেসবুকে দেখতে পাচ্ছ তাহলে তোমরা দেখতে পাবে। তো চলো স্টার্ট করবো, আর 10 মিনিট বাদে ফিরে আসছি। ফিরে আসছি মানে গান গাইতে ফিরে আসছি, তোমাদের সঙ্গে রাত অব্দি ব্লগটায় আছি। তো বন্ধুরা, এতক্ষণ আমি লাইভে ছিলাম, লাইভ করছিলাম ফেসবুকে, তখন তো আপনাদেরকে বললামই যে আমি ফেসবুকে লাইভ করছি। আর লাইভ করতে করতে আমার যেটা হচ্ছে, একবার গরম লাগছে, একবার শীত করছে। গরম যখন লাগছে তখন ঠান্ডা রুম হিটার যেটা আছে ওটাতে দুটোই ইয়ে আছে, একটা ঠান্ডা হাওয়া বেরোয়, একটা গরম হাওয়া বেরোয়। তো যখন গরম লাগছে তখন ঠান্ডা হাওয়া দিচ্ছি, আর যখন শীত করছে, এমন হচ্ছিলো গান গাইতে গাইতে কাঁপছিলামও, তখন গরম হাওয়া দিচ্ছি।
তো অনেকটা রাত্রি হয়ে গেলো, 12টা হয়ে গেলো, এখনও 3টে ওষুধ খেতে হবে। তো সাথে থাকুন, খাবার দাবার খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। আর খাবারটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ যদি পারি করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আর এইটা দেখতে পাচ্ছেন, এই সোয়েটারটা, এটাও অনলাইন থেকে কিনেছি। এই সোয়েটারটা অনলাইন থেকে কিনেছি। এই সোয়েটারটা লাইভ করতে বসবো বলে পরলাম, একদিনও পরে বেরোয়নি, মানে বাইরে বেরোয়নি একদিনও পরে। তো চলুন, হ্যাঁ ভাই ফোন করছে, কথা বলে নিই একটুখানি। হ্যাঁ বল। হ্যাঁ খাবো, যাচ্ছি। ঠিক আছে, তো চলো বন্ধুরা, উপর থেকে খাবার নিয়ে আসি। আর তার আগে এই সোয়েটারটা পরে খাবো না, এই সোয়েটারটা চেঞ্জ করে নিই। আর যেহেতু খেতে বসবো সেহেতু কি বলবো, আমার একটা ট্রাইপড ভেঙে গেল জানো। অন্যদিন হয়তো এই টাইমে খেয়ে দিয়ে শুয়ে মানে ওষুধ খাই, আর এই ওষুধগুলো এখন আমাকে খেতে হবে, এই ওষুধটা খেতে হবে, এই ওষুধটা খেতে হবে। আরও দুটো ওষুধ খাওয়া হয়ে গেছে, তার মধ্যে আরও হোমিওপ্যাথি ওষুধ আছে। গলাটা মনে হচ্ছে একটু চোট হয়ে গেল। যাই হোক, এখনও দুটো ওষুধ বাকি, দুটো না চারটে, হোমিওপ্যাথি দুটো, আর দুটো ওষুধ অ্যালোপ্যাথি খেয়ে নিয়েছি, আর দুটো ওষুধ আছে, এখনও দুটো ওষুধ আছে। সেই দুটো ওষুধ খেতে হবে, খেয়ে তারপরে বিছনা শোয়া, মানে বিছনার সঙ্গে সম্পর্ক। তো চলুন আমি ড্রেসটা ছেড়ে খাবারটা নিয়ে চলে আসি। কী খাবার আছে সেটা আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এই যে ট্রাইপডটা দেখছেন, চার্জ দিয়েছি, যেটা দিয়ে এতদিন লাইভ করতাম, সেটা একদম পুরো আজকে ভেঙে গেছে। আজকে না, কালকে ভেঙেছে। কালকে রেস্টুরেন্টে এক হাতে চেপে ভেঙে আগেই গেছিলো, একটু জোড়া তাপ্পি দিয়ে করছিলাম, মোবাইলটাকে চাপ দিয়ে ঢোকাতে গেছি, আর চাপ দিয়ে ঢোকাতে গিয়ে মাট করে ভেঙে গেছে। তো ওটার ফেভিকুইক দিয়ে সকালবেলা আটকেছি, এবার বুঝতে পারিনি এইটা ঘুরছেই না, এইরকম হয়ে গেছে। তো এরম নিচুর দিকে থাকলে, উঁচু থাকলেও তাহলেও করা যেত, নিচুর দিকে থাকলে আমি কি করে কি করব, তো আমি তো কিছু করতে পারবো না, তো তার জন্য আর এ করা গেল না। তো এখন সোয়েটারটা খুলে নিই।
সোয়েটারটা খুলবো, কানেরটা খুলবো। কানের খুলে নিয়েছি। এই সোয়েটারটা অনলাইন থেকে কিনেছি। তো আজকে যাওয়ার বাড়ি ছিল আমার পায়েলের বাড়ি, কিন্তু যেহেতু সবাইকে ফেসবুকের আগের দিন সবাইকে অ্যাড দিয়েছিলাম, অ্যাড মানে বলে দিয়েছিলাম যে আমি ওই সপ্তাহে লাইভে আসবো। তো পায়েল হঠাৎ ফোন করে বলেছিল যে না, ও থাকবে না, ও রাত্রি 8:30 বেজে যাবে। তো সেই কারণে আমার আর করা হয়নি। আর আজকে সেই কারণে ও থাকবে কি থাকবে না সেই জন্য আমি আজকে আর কাউকে ফেসবুকে বলিনি। তো যার ফলে কি হয়েছে, পায়েলকে যখন বললাম, পায়েল বলে তুমি কি সব ফেসবুকে বলে দিয়েছো? তাই বললাম না, আমি কাউকে বলিনি, তুমি তো কনফার্ম করোনি, মানে করবে, মানে সেদিনকে বলেছিল যে হ্যাঁ সোমবার দিন এসো, তারপরে তুমি যদি বলোনি যেহেতু আবার যদি চেঞ্জ করো তো বারবার আমার ফেস লস হবে লোকের কাছে। তো সেই কারণে আমি আর এ দিইনি, বলিনি কাউকে। তো পায়েল বলো ঠিক আছে তুমি কালকে করো, তুমি সবাইকে জানিয়ে দাও আজকে যে তুমি কালকে লাইভে আসো। তো আজকে আর আমি এত রাত্রিরে জানাচ্ছি না, আমি আগামীকালই সবাইকে জানাবো যে আমি কালকে রাত্রিবেলা ওর বাড়ি থেকে পার্লার থেকে লাইভ করে তারপরে আমি বাড়ি আসবো। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। চলো, ভিডিওটা যেহেতু আজকে খুব একটা বড় হয়নি, তো ছোট্টর ওপর হয়েছে ভিডিও, তাই খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর রাতে আছে কে কে খেয়েছো ট্যাংরা মাছ দিয়ে, সিম দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, ফুলকপি না বড়ি আলু দিয়ে সিম দিয়ে ঝোল। আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। কারণ আমার ট্যাংরা মাছটা জানি না কার কার আমার সঙ্গে মিলবে, আমার ট্যাংরা মাছটা ভালো লাগে পেঁয়াজ আদা রসুন দিয়ে একদম গায়ে গায়ে, বা একটু আলু দিলে একটু ঝোল রসা রসা টাইপের, এরকমই ভালো লাগে। তো এরকম খাইনি আমি। এক একটা খাবার না, এক একটা খাবার দেখবেন সেই জিনিসটা এরমভাবেই তৈরি যে সেসব খাবারের একটা নির্দিষ্ট মশলা আছে, সেই মশলাটা না দিলে সেই খাবারের স্বাদ হয় না। আর মেজদি পিঠে করেছে, পিঠেটা পরে খাচ্ছি। আর পিঠে বলুন, কচুরি বলুন, আলুর পরোটা বলুন, আমার রাত্রে দুটো ভাত, মানে দুটো রুটি কি বিরিয়ানি, চাউমিন, মানে এই সমস্ত ভারী ফুড খেতে ইচ্ছা করে। কারণ আমি সত্যি কথা বলতে কি টু টাইম একটু ভারী খাবার না খেলে না আমি এতগুলো ওষুধ খাই তুমি পারবো না। আর দুটো টাইম আমি খাই, সেটা হচ্ছে দুপুরবেলা আর রাতের বেলা। এই দুটো টাইম না আমার একটু পেট ভরে খাবার চাই। আমি সন্ধেবেলা সকালবেলা সেরকম জলখাবারও খাই না, সন্ধেবেলাও সেরকম যে খাই তা না, কচিত ভবিষ্যৎ এক একদিন হয়তো খাই। তো সেই কারণে আমার রাতে বলুন আর দিনে বলুন, মানে দুপুরে বলুন, একটু ভারী ফুড না হলে, মানে দুটো রুটি হোক একটু ভাত হোক। দেখুন আমি কিন্তু ভাতের পরিমাণ যে খুব নিয়েছি তা না, দেখতেই পাচ্ছেন আপনারা, ছড়ানো আছে বলে এরকম লাগছে আরও। তো রাত্রে সারা রাত্রির এই এক একজনের বাড়িতে আজকে পৌষ পার্বণে পিঠে হয়েছে, পিঠে খেয়ে শুয়ে পড়বে। আর পেটটাও ভরে যায় পিঠে খেয়ে, যারা ভালোবাসে তাদের ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। আমি না ভালোবাসি না জিরের রান্না, এক একদিন ভালো লাগে, প্রতিদিন ভালো লাগে না। কই মাছ যেমন আদা জিরে বাটা দিয়ে ভালো লাগে, ওটা আবার পেঁয়াজ দিয়ে অত ভালো লাগে না। দেখছেন? দাঁড়ান একটু জল খেয়ে আসি। সরি বন্ধুরা, আমার না খুব কষ্ট হয়, কোনোদিন দেখবেন আমি খেতে খেতেই হয়তো মরে যাবো। আমার পুরো গলা থেকে বুকে খাবার আটকে যায়। এই যে আমি জল খাচ্ছি না, জলটাও গিলতে পারছি না, চোখ মুখ সব বেরিয়ে গেছিলো, খুব কষ্ট হয়। তাই খেয়ে নিই, কথা কম বলবো, খেলে আবার বুকে ভাত আটকে যাবে। না বললেও নয়। দেখুন আলুগুলো একদম কাঁচা, একদম নতুন আলু সেদ্ধ হয় না, একদম না। আর আমার ভালোও লাগে না নতুন আলু।
খুব মিস করি মায়ের রান্নাগুলো। যেমন এই শীতকালে কই মাছ, বাঁধাকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে কই মাছ, মুখে লেগে আছে এখনো। ফুলকপি দিয়ে আলু দিয়ে কই মাছ, এঁচোড় চিংড়ি গরমকালে। পাঁকাল মাছ খেয়েছেন কজন বলবেন? পাকাল মাছ না একদম মা করতো, যদি আলু দিত দিত, যদি আলু না দিত, আলু দিলেও গামাখা করতো, পাতলা পাতলা করে আলু দিত, দিয়ে পাঁকাল মাছের পেঁয়াজ আদা রসুন দিয়ে খালি গামাখা গামাখা ঝোল। মানে দেখবেন তরকারি যদি স্বাদ হয় না, আপনি অল্প তরকারি দিয়েও ভাতটা খেতে পারবেন। আমি যদি চেষ্টা করি মায়ের মতো অতটা ভালো না হলেও কিছুটা আসবে, কিছুটা করতে পারবো। কেন মা যখন এই রান্নাগুলো করতো, আমি অনেক ছোটো থেকে রান্না করতে খুব ভালোবাসি এবং এখনও ভালোবাসি রান্না করতে। রান্নাতে আমার কোনো বিরক্তি নেই, আমি খুব ভালোবাসি। আর এই একটা জিনিস ভালোবেসে যদি না করো, রান্নার স্বাদ হবে না। রান্নাটা ভালোবেসে করতে হবে, মন দিয়ে ভালোবেসে করতে হবে। তড়িঘড়ি করে রান্না করলে সে রান্না ভালো হয় না। আজকে আমার ভিডিওটা বড় হয়নি বলে আমি আপনাদের সঙ্গে খাবারটা শেয়ার করলাম। ট্যাংরা মাছের ঝালই ভালো লাগে, কিন্তু ঝালের চাইতে এটা ভালো হয়নি, কিন্তু এই ঝোলটা একটু অন্যরকম হয়েছে, ভালো লাগছে।
একাল মাছ। আমার ভাই যেমন, মা যখন করতে পারতো, ভাই আগে বাজার গেলেই করালে চিংড়ি আনতো, খালি করালে চিংড়ি, এরম এরম সাইজে 1 কেজি 1.5 কেজি করে করালে চিংড়ি আনতো। আর আমাদের সব তরকারিতে চিংড়ি মাছ দেবে, সব তরকারিতে। নিরামিষ মানে কোনো সবজির তরকারি হলো চিংড়ি মাছের আলাদা টেস্ট, আলাদা সুন্দর খেতে হতো। আর চিংড়ি মাছগুলো যদি ঢালতো না, এরকম ক্লিন ক্লিন করে লাফাতো। আর মা সব চিংড়ি মাছ কাটতো, মা দিদি মিলে কাটতো, আমিও কেটেছি মাঝে মধ্যে। আর ভাইকে তো মাঝখানে বলছিলাম যে আর করালে চিংড়ি পাস না, মানে অনেক খেয়েছি চিংড়ি মাছ, আর এখন চিংড়ি দেখতেই পাই না। মানে বড় চিংড়ি খাই, ছোট চিংড়ি আর খুঁজে পাই না। আমাকে একজন বলেছিল যে অনেকক্ষণ যদি কিছু না খাও না, খেতে বসার আগে একটু জল খেয়ে নেবে। ইভেন আমার মাও এই কথাটা বলতো। একবার সত্যনারায়ণের পুজো করেছিলাম, মানে উপোস করেছিলাম, রাঙামার ঘরে হতো, খেতে মানে পুজো হতে হতে 8টা বেজে গেছে, 7:30 8টা। আর তখন না, কখন মনে হচ্ছে সিন্নি প্রসাদটা খাবো। যে প্রসাদটা খেতে গেছি, তো এইসব জায়গায় না গলাতে পুরো মাছের কেউ মাছের কাঁটা ঢুকিয়ে দিয়ে, মানে ঢোক গিলতে পারছিলাম না, এত কষ্ট। তখন আমার মা বললো, যদি আমি চাটা খেতাম না, তখনও খেতাম না, এখনও খাই না। সবাই উপোস করতে চা খেত, আমি খেতাম না। আর মা বলতো অনেকক্ষণ খাসনি, এই রাত্রে খেয়েছিলিস, চোয়াল আটকে গেছে। সে অনেকক্ষণ জল আস্তে আস্তে মা গিদিয়ে গিদিয়ে খাইয়ে খাইয়ে পাশে বসে, কষ্ট হতো, নিজেরও ভালো লাগতো না, কেঁদে ফেলতাম।
মানে অতক্ষণ উপোস করে থাকার পরও কপালে প্রসাদ জুটতো না। হয়তো পুজোর সময় মনে মনে ভাবতাম কখন পুজোটা শেষ হবে, কখন খাবো, এই জন্য ভগবান শাস্তি দিয়েছিল। তারপর আধ ঘন্টা এক ঘন্টা বাদে তারপরে প্রসাদ, তখনকার সেই এনার্জিটা থাকে না, ইচ্ছাটা থাকে, মানে খিদের ইচ্ছাটা তখন চলে গেছে, আর খেতে ইচ্ছা করতো না। আমার মা অনেক মাছ খাইছে, পাঁকাল মাছ, বান মাছ, যেটাকে এখন সব শাটিং মাছ নাকি বলে, ইউটিউবে বলছে। এখন আর ওই মাছটা খেতে ইচ্ছা করে না, মানে মা করতে থাকতো মাংসের মতো, এখন ওটা দেখলে না ঘেন্না করে, আমার সাপ মনে হয়। তখন খেয়েছি পিঠে। আমি দুটো পিঠে রেখে দিলাম, এবার কালকে খাবো, মানে আমি এত খেতে পারবো না। বাইরে বেরিয়ে ছিটকে যাচ্ছি, তবু বাইরে বেরোনো যায়। দরজা খোল, আমি একটু খেলতে যাবো।
কি দিয়েছে তোমার তাহলে?
নারকেলের পিঠে দুটো পিঠে দিয়েছি, আমি রেখে দিয়েছি, কালকে খাবো।
দুটোই নারকেল,
একটা নারকেল, দুটো নারকেল, একটা
মানে তরকারি
তোমার এক ভীমরতি তরকারি পিঠে করতে হয় না।
আমরা পছন্দ করি তো।
হ্যাঁ,
আমরা তরকারি পিঠেই পছন্দ করি, নারকেলের থেকে বেশি।
100 টাকা নিয়ে গেলে 20 টাকা ফিরে এলো।
ঠিকঠাক না।
এই রাত্রে দুটো ভাত খেলাম বন্ধুরা, মনটা শান্তি প্রাণটা শান্তি, পিঠে খাও আর যাই খাও। তো চলুন ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই কামনা করি আমিও যাতে ভালো থাকি, আপনারা এই কামনা করুন যাতে প্রতিদিন আপনাদের ভিডিও ব্লগ দিতে পারি আর আপনারা দেখতে পারেন আর আমাকে সহ্য করতে থাকবেন, ঠিক আছে?
মাথা তুলছি।
আমি দেখবো কতদিনে ভগবান আমার উপর তুলে তাকায় আর কতদিন বাদে আপনারা আমাকে দেখেন। তো চলুন সবাইকে টাটা, গুড নাইট জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Bye bye. Pause করে দে তো ভিডিওটা, রুমিটা চালিয়ে খেলাম।